দ্বিতীয়ত, যারা মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করে তাদের জন্য এটা বেশ কঠিন হবে। যাদের উদ্দেশ্য দেশের বাইরে পড়াশোনা করা, পাশাপাশি টাকা ইনকাম করা, তারা যেন ইউরোপ, আমেরিকা, কানাডা বা অস্ট্রেলিয়া এই টাইপের দেশে যায়। হ্যালো সবাই, আজকে চতুর্থ দিন। আজকে আমি কথা বলবো চায়নাতে পড়াশোনা করা আদৌ সার্থক কিনা। এটা একটু কঠিন প্রত্যেকদিন একটা করে ভিডিও মেক করা, স্পেশালি আপনি যদি নতুন হন আর লোকজনের সামনে কথা বলা এবং চারদিকে প্রচুর মানুষ, ক্যামেরার সামনে কথা বলা, এটা বেশ অস্বস্তিকর। কারণ আপনি দেখবেন <laughs> যখন আপনি ক্যামেরার সামনে কথা বলবেন অনেকে আপনার দিকে তাকায় আছে এবং আপনিও একটু এম্বারাসমেন্ট ফিল করবেন। তো যাই হোক, আজকে আমি কথা বলবো চায়নাতে পড়াশোনা আদৌ সার্থক কিনা। বাট প্রথমত আমাকে একটা জায়গায় যেতে হবে, মানে China পোস্টে, যে আমার একটা পার্সেল আছে, পার্সেলটা নিতে হবে। তো এই পার্সেলটা নিব, তারপর আপনাদের সাথে আমি ডিটেলসে আলাপ আলোচনা করব। এটা হচ্ছে China পোস্ট, মানে আমার ডর্ম থেকে আমি যেখানে থাকি সেখান থেকে এখানে আসতে জাস্ট 2 মিনিট লাগে বলতে পারেন। আর অনলাইনে সব কিছু অর্ডার করার পর এখানে এসে রিসিভ করতে হয়, মানে এটা বেশ দারুণ এবং ইজি। আর এটা হচ্ছে China পোস্ট। আর যে আপনি চায়নাতে খুব ইজিলি সব কিছু করতে পারবেন, মানে অনলাইনে অর্ডার করা, পাশাপাশি সেই প্রোডাক্ট 1 থেকে 2 দিনের ভিতর আপনি পেয়ে যাবেন। অনলাইনে অর্ডার করার পর সকল প্রোডাক্ট এখানে আসবে, আপনি জাস্ট এখান থেকে রিসিভ করে নেবেন। তো আমারটা এই জায়গায় 9-এ, আমারটা হচ্ছে 94887, আর এখানে আছে 94887। সো এটা আমার এখান থেকে নিতে হবে, তো আমি এখান থেকে নিলাম। সো নেওয়ার পর আপনাকে মেক শিওর করতে হবে যে আপনি প্রোডাক্টটা রিসিভ করছেন কিনা, ঠিক আছে? তো রিসিভ করার জন্য আপনাকে এই যেখানে মেশিন রয়েছে এই জায়গায় এখানে রাখতে হবে, এরকমভাবে ইয়া করতে হবে, মানে মেক শিওর করতে হবে আপনি এটা রিসিভ করছেন কিনা। তো এটা একটা সিম্পল প্রসেস, আপনি অনলাইনে অর্ডার করবেন, তারপর আপনার প্রোডাক্টটা 1 থেকে 2 দিনের ভিতর আপনার ডেস্টিনেশনে পৌঁছে যাবে। তারপর আপনি জাস্ট এখান থেকে রিসিভ করবেন, রিসিভ করে আপনি আপনার প্রোডাক্ট চেক দিবেন। যদি প্রোডাক্টে কোনো প্রবলেম থাকে সেই ক্ষেত্রে আপনি 7 দিনের ভিতরে রিটার্ন করতে পারবেন। আপনি জাস্ট এখানে আসবেন, এসে বলবেন যে রিটার্ন করব, তো ওরা আপনাকে দেখিয়ে দিবে কীভাবে রিটার্ন করতে হয়। যদি আপনি নিজে নিজেই পারবেন, কারণ যেহেতু চাইনিজ ল্যাঙ্গুয়েজ সেহেতু একটু হলেও প্রবলেম হবে, তো আপনি এখানে এসে রিটার্ন করে দিবেন। আর এখন কাজ চলতেছে, মানে আমার পিছনে দেখতে পারতেছেন বিশাল একটা মেশিন। তো মানে কি কাজ চলতেছে আমি জানি না, অন্যরকম একটা ব্যাপার, কারণ চায়নাতে সব কিছু একটু ডিফারেন্ট, মানে অ্যাডভান্স যেটা বলতে পারেন আপনি, মানে প্রযুক্তির জগতে বসবাস করে। আমি যে জায়গায় থাকি সেই জায়গাটা কিন্তু একটা গ্রামের মতো, একদম গ্রামের মতো। তারপরে এখানে সব কিছু দেখলে মনে হয় সেটা গ্রাম নয়, এটা আসলে একটা শহর, মানে একটা বড় একটা শহর। তো আমি এখন একটা সাইকেল নিব, মজার ব্যাপার হলো, এই যে বাইকটা আমি নিলাম, যে বাইকটা এখন আমি চালাচ্ছি, প্রথমে 1 ঘন্টায় আপনাকে কোনো পে করতে হবে না, এটা টোটালি ফ্রি। তারপর আপনি প্রতি ঘন্টার জন্য 1 RMB করে পে করতে হবে। অর্থাৎ আপনি যদি 2 ঘন্টা বাইকটা চালান, সেই ক্ষেত্রে আপনাকে 1 RMB payment করতে হবে, যেটা কিনা বাংলাদেশি টাকায় 17-18 টাকা। অ্যাক্সিডেন্ট করতে হয়েছিল আমার সাথে, আমি সিগন্যাল পার হইতে নইতেছিলাম। চায়নাতে পড়াশোনা করা আদৌ সার্থক কিনা আপনার কি মনে হয়? তবে আমার মনে হয় এখানে দুইটা আনসারই হতে পারে, এক হ্যাঁ, দুই না। হ্যাঁ কাদের জন্য হতে পারে? যারা একটা ভালো ফ্যামিলিতে বিলং করে, যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো বা ফাইন্যান্সিয়াল কোনো ইস্যু নেই, সেক্ষেত্রে তাদের জন্য হতে পারে এটা বেস্ট ডেস্টিনেশন। মানে China একটা ভালো জায়গা হতে পারে, কারণ এখানে বিজনেস অপরচুনিটি রয়েছে, আরও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। আর দ্বিতীয়ত, যারা মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করে তাদের জন্য এটা বেশ কঠিন হবে, কারণ চায়নাতে হয়তো খরচ কম, মানে স্টাডিজ কস্ট অন্যান্য দেশের তুলনায় কম। বিশেষ করে ইউরোপ আমেরিকাতে যারা পড়াশোনা করে তাদের কিন্তু অনেক টাকা লাগে, বাট চায়নাতে যারা পড়াশোনা করে তাদের কিন্তু খুবই কম টাকা লাগে। বাট আপনার ফ্যামিলি যদি আপনাকে দিতেই না পারে বা আপনি যদি কোনো পার্ট টাইম জব না করেন, সেক্ষেত্রে আপনি কীভাবে নিজের Study কন্টিনিউ করবেন? সো এই দিক দিয়ে যদি বলি, চায়নাতে Study কন্টিনিউ করা একজন মিডল ক্লাস স্টুডেন্টের জন্য বেশ কঠিন, তাকে পার্ট টাইম জব করতেই হবে। কিন্তু এখানে পার্ট টাইম জব করার কোনো ওয়ে নেই, চায়নাতে পার্ট টাইম জব করা টোটালি ইলিগাল। সো এই বিষয়টা মাথায় রাখবেন, যারা চায়নাতে আসতে চান তাদের কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে, কারণ আপনি চায়নাতে লিগালি কোনো পার্ট টাইম জব করতে পারবেন না। দ্বিতীয়ত, চায়নার ম্যাক্সিমাম মানুষ চাইনিজ ভাষায় কথা বলে, অর্থাৎ আপনি যদি ইউনিভার্সিটিতে ইংলিশ মিডিয়ামেও পড়েন, সেখানে আপনার টিচার ইংলিশে অতটাও বেশি ভালো হবে না, এটাই স্বাভাবিক। সো ল্যাঙ্গুয়েজ একটা প্রবলেম। আর আপনি যখন চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখতে যাবেন তখন বারবারই গিভ আপ করবেন, মানে আপনার কাছে বেশ ডিফিকাল্ট লাগবে, বেশ কঠিন লাগবে। সো এটাও একটা প্রবলেম। তো আমার মনে হয় যাদের উদ্দেশ্য দেশের বাইরে পড়াশোনা করা, পাশাপাশি টাকা ইনকাম করা, তারা যেন ইউরোপ, আমেরিকা, কানাডা বা অস্ট্রেলিয়া এই টাইপের দেশে যায়। সেক্ষেত্রে তাদের ল্যাঙ্গুয়েজ নিয়েও কোনো প্রবলেম হবে না, আর পাশাপাশি অনেক জব করতে পারবে, অনেক টাকা ইনকাম করতে পারবে, নিজের স্টাডিকে সাপোর্ট করতে পারবে। আমার কাছে এটাই মনে হয়। এর থেকে আর সহজ ওয়ে নাই মানে বলার যে চায়নাতে আসলে কী প্রবলেম রয়েছে। China কিন্তু ইউরোপ আমেরিকার মতোই উন্নত একটা দেশ। এখানে আপনাকে ভালো কিছু করতে হলে অবশ্যই চাইনিজ জানতে হবে, তাছাড়া আপনি ভালো কিছু করতে পারবেন না, অনেক প্রবলেম ফেস করতে হবে। আপনি যদি অনেক ভাগ্যবান হন বা কপাল ভালো থাকে, সেই ক্ষেত্রে হয়তো ভালো কোনো জায়গায় সুযোগ পেয়ে যেতে পারেন, বাট ম্যাক্সিমামের ক্ষেত্রে দেখা যায় এমন হয় না। কারণ দিন শেষে চাইনিজরা চাইনিজকেই প্রায়োরিটি দেয়। যেমন আমরা বাঙালিরা যত ইংলিশ শিখি, যত জাপানিজ শিখি, যত চাইনিজ শিখি, আমরা কিন্তু মনের ভাব Bangla দিয়ে যতটা ভালোভাবে প্রকাশ করতে পারবো, অন্য ভাষা দিয়ে কিন্তু ততটা ভালোভাবে প্রকাশ করতে পারবো না। যদিও বর্তমান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, অনেক ট্রান্সলেটর রয়েছে, বাট আপনি যখন ফেস টু ফেস মানুষের সাথে কথা বলবেন তখন আপনার ভাষাটা বেশ জরুরি।
সো এই বিষয়ে আসলে কোনো কিছু বলার থাকে না। মানে আপনি যে দেশে থাকবেন সেই দেশের ভাষা একটু হলেও জানতে হবে ভবিষ্যতে ভালো কিছু করতে চাইলে, এটা হচ্ছে মেইন কথা। তো সব মিলিয়ে যদি বলি, চায়নাতে থাকা অবশ্যই সার্থক আপনি যদি সঠিক পন্থা অবলম্বন করেন। যদি বলি আপনি পৃথিবীর যে দেশেই থাকেন না কেন, আপনি আমি স্কিল ছাড়া মূল্যহীন। সো স্কিল মাস্ট অর্জন করতে হবে। আমাদের দেশে বেশ কিছু প্রবলেম রয়েছে, বেশ কিছু সমস্যা রয়েছে, এটা সত্য, বাট স্কিল ছাড়া, যোগ্যতা ছাড়া, জ্ঞান ছাড়া আপনি আমি মূল্যহীন। সো এটাই মেইন কথা। সো সার্থক নাকি সার্থক না, এটা নিয়ে আসলে কথা বললে কথা শেষ হবে না। মেইন কথা একটাই, আপনি পৃথিবীর যে দেশেই থাকেন না কেন স্কিল অর্জন করতে হবে। সো সবাই ভালো থাকবেন, আর দেখা হবে পঞ্চম দিনে। আর ভিডিওতে কমেন্ট করবেন, আপনারা কোনো কমেন্ট করেন না, লাইক করবেন <laughs> অ্যান্ড সাবস্ক্রাইব। সো সবাই ভালো থাকবেন, বাই বাই।